যাত্রা জগতের আদি যুগের পালাকাররা। প্রথমেই রয়েছেন কৃষ্ণযাত্রা খ্যাত দুজন পালাকার গোবিন্দ অধিকারী এবং কৃষ্ণকমল গোস্বামী। এরপর রয়েছেন স্বদেশী যাত্রা খ্যাত চারণ কবি মুকুন্দ দাস। এরপর রয়েছেন আধুনিক যাত্রার প্রবক্তা শ্রীযুক্ত মতিলাল রায়। এরপর রয়েছেন যাত্রা লেখক শ্রী অঘোরচন্দ্র কাব্যতীর্থ। এরপর রয়েছেন পালাকার এবং গীতিকার ভোলানাথ রায় কাব্যশাস্ত্রী। এরপর রয়েছেন পালাকার হরিপদ চট্টোপাধ্যায়। এরপর দেখতে পাচ্ছেন পালাকার শ্রী কানাইলাল শীল মহাশয়কে। এরপর রয়েছেন অভিনেতা এবং পালাকার শ্রীযুক্ত ফণীভূষণ বিদ্যাবিনোদ। এরপর রয়েছেন অভিনেতা এবং পালাকার শ্রীযুক্ত শশাঙ্ক শেখর বন্দ্যোপাধ্যায়, তিনি নাট্যভারতী যাত্রা দলের প্রতিষ্ঠাতাও। এরপর রয়েছেন পালাকার সৌরীন্দ্রমোহন চট্টোপাধ্যায়।